প্রেমে ব্যর্থতা বান মারি কুফরি
দেখেন
ভাই, এই ভাই, এই ভাই।
করে দোয়া করে
অশেষ রহমতের বরকতেই তো সবকিছু হয়।
দাদা,
এরা 40,000 টাকা কেজি।
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
আসবো না, চান্দে চান্দে আসবো না, মাসে মাসে আসবো না, বছরে
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তাই ভাই
বছরে বিলাইতে পারবেন না।
আমার দরদি আইছে, দরদি এতদিন কই আছিল?
সারা বাংলাদেশ, আসাম, কলকাতা, হিন্দুস্তান, শিলিগুড়ি, মালদে,
আসছিলাম ভাই অনেকেই।
ভালো করে দিয়া পারেন না কিছু না মিয়া,
কুচবিহার, আগরতলা, গুয়াহাটি, জয়পালগুড়ি এক
তাই
ভালো করে দিবেন মিয়া, দিলে।
নামে চিনেছেন
তাই
হ্যাঁ,
আজমিরি পাগলা আতিক।
ওই যে বাটির মধ্যে জানি কি ঘুরাইলেন না ওইটা?
এই পাগলা আতিক কোম্পানি একটি অষ্টধাতু তান্ত্রিক
ঘুরাইতাছি খারাপ।
ওইটা একটু পরে
বস্তু জায়গায় বসে বানিয়ে দিবে, মনের মতো করে তৈরি
ও ঘুরাইবেন, আচ্ছা। যাই হোক দর্শক, আপনাদের
বানাই নেব।
করে দিব।
দেখাচ্ছি, ধৈর্য সহকারে দেখেন যে ভাই কিন্তু
ওই বালু ভাই করে বস্তু খাড়াই খাড়াই সোসরাই
আমার নাম কাশেম
এখানে কত
জীবন পাপ করেছেন, নষ্ট করেছেন,
ফকির, নাম কয়ো?
ও ভাইয়ের নাম কাশেম ফকির।
ওখানে একটা আংটি বানিয়ে দেন, আমি মনের মতো করে ভালো করে আমি সুন্দর করে একটা আংটি বানিয়ে দেবো বাবা।
দেখেন সে কিন্তু বিভিন্ন ধরনের জিনিসপত্র দিয়ে এখানে আংটি তৈরি করে, আর আংটির মূল্য কিন্তু অনেক ধরনের।
100 টাকা দিবেন, আপনার নামের উপরে একটা আংটি বানিয়ে দেবো, যদি মনের মতো করে তৈরি করে দেবো, আপনি আশ্চর্য হয়ে যাবেন।
দেখেন কত কিছু দিয়ে আংটি তৈরি করে,
আল্লাহর কালাম যদি মিথ্যা না হয়, আল্লাহর দ্রব্য বস্তুগুলো মিথ্যা হতে পারে না। আল্লাহর কালামে লেখা আছে, এখানে ভাইয়াকে একটা আংটি বানিয়ে দেন। আল্লাহর কালামে লেখা আছে আরবি হরফ 29টি, আরবি হরফ যদি 29টি হয় তার প্রথম অক্ষরের নাম হচ্ছে আলিফ, আর আলিফ দিয়ে বলা হয় আল্লাহ।
অসুবিধা নাই, অসুবিধা নাই।
আল্লাহর কালাম সঠিক যদি হয়ে থাকে, আল্লাহ দ্রব্য মেটাল বস্তুগুলো সঠিক হয়ে থাকবে। বাবা আমি খান থেকে দিয়েছি লোহা, লোহাটা কি কাজে দেবে? মানব দেহের কাজে দেবে, বাত ব্যথার জন্য কাজে দিবে, অপদেবতা ভর করে প্রেবান মমিল, প্রেমী ব্যর্থতা, জাদুটোনা, কুফরি বাসনা, খারাপ
দেখেন
কোনো নিয়ম নাই, হালাল সব খাইবেন।
জিনের আসর কুদৃষ্টি বন্ধ থাকবে। যিনি বলছেন বাবা আমি রাতে অন্ধকারে চলাফেরা করতে পারি না, ওই ঘুমের কালে চমকে ওঠে বোবা জিন ধরে, ওই বোবা ভূতে দেখেন আপনি ঘুমের কালে অপদেবতা ভর করে থাকে, আপনার ভালো খাওয়া চলাফেরা করতে পারে না, আপনার নামের উপরে বান মারি, কুফরি করে
খালি দেখেন দর্শক। ও
ভাই, এই ভাই, এই ভাই, কি উঠেই নোক না তো আমি উঠতে পারতেছি না।
দোয়া করে তাবিজ করে, আপনার ভালো খাওয়া চলাফেরা করতে পারে না, আপনার নামের উপরে পানি পড়া, আপনার নামের উপরে তেল পড়া, নুন পড়া, এই জীবনের ভুল ভেঙে যাবে বাবা। একটা বস্তু বানিয়ে দিব, মাথার চাঁদি থেকে পায়ের তালা পর্যন্ত সুন্দর দেহ বেইমানি করবে না। মানুষ মানুষের সাথে বেইমানগিরি করে বা বন্ধু বন্ধুর সাথে বেইমানগিরি করে, স্বামীর সাথে
আংটি কত বিক্রি করেন দাদা?
100 টাকা।
বেইমানগিরি করে, এই মেটাল দ্রব্য
100 টাকা।
হ্যাঁ,
আপনার সাথে বেইমানি করে।
এত কিছু দিয়ে আপনার পোষে আংটি বিক্রি করেন?
আমি খান্তিক লাভ করি, অল্প কিছু।
অল্প কিছু লাভ করেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোহা, দস্তা, সীসা, তামা,
এখানে তো অনেক কিছু দেখা যায়, এই যে দেখেন কত কিছু দিয়ে বহুত কিছু আছে।
হ্যাঁ, বহুত কিছু আছে, সুন্দর আংটিতে ভালো উপকার আছে।
উপকার পাইছেন না?
হ্যাঁ, ভালো উপকার আছে যথেষ্ট পরিমাণে। আল্লাহর অশেষ রহমতের বরকতেই তো সবকিছু হয় পিরলির দরবারে।
হ্যাঁ হ্যাঁ,
তা আসলে এই বাইরের সিলাই আমরা অনেকটাই উপশম আল্লাহর রহমতে পাই এই টুটকা ফুটকা জিনিসের দিক দিয়ে।
তাই না? যে বিশ্বাস করে তার কাজ হয় অবশ্যই, আর বিশ্বাস না করলে কোনো কিছুতেই কাজ হবে না, এটাই বাস্তব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না কাজ হবে না, কোনো কিছুতেই কাজ হবে না। হ্যাঁ, আর এর ভিতরে অনেক কিছু আছে তো, তামা, লোহা, পিতল, সোনা, মেলা কিছু দিয়ে 8টা ধার দিয়ে তৈরি করে, 8টা নক্ষত্র দ্বারা চলে, বুঝছেন?
যাই হোক দর্শক, দেখলেন যে ভাই কিন্তু একটা, হ্যাঁ তাই না, ভালো জিনিস।
ভালো জিনিস।
আরেকটা জিনিস দেখতেছি দাদা, এই যে একটা লাল আর একটা কালো, এটা কি?
এটা মাদার বাসের চুল। আমার দয়াল বাড়ি, কামে লাগে, কাজে লাগে।
ও মাদার বাঁশের ও সানালের কাজে লাগে,
এটা মাদারের চুল বলে, বাসে লাগে।
আপনি কি বিক্রি করেন? আপনি কি বিক্রি করেন তাই না?
আমি বিক্রি করি,
এটি পিস কত বিক্রি করেন
আমি বিক্রি করি।
দাদা?
হ্যাঁ, এরা 40,000 টাকা কেজি, 40,000 30,000 টাকা কেজি, 40, 30, 35, 50 KG, KG, KG.
পিস কত বিক্রি করেন? 30, 40, 35 হাজার টাকা কেজি। তাই দেখেন অনেক মূল্যবান জিনিস কিন্তু এটা।
এটা কেজি মাপে, এটা কেজি মাপে বিক্রি করি।
এটা এটা আমার জানা মতে কোনো কিছু লেস হবে, হ্যাঁ?
ল্যাস, গরুর ল্যাস, গরুর ল্যাস, কোন গরুর ল্যাস।
গরুর লেস, এটা বন গরুর লেস, বন গরুর লেস।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
যাই হোক দর্শক দেখেন কাশেম ভাই কিন্তু অনেক মূল্যবান একটি জিনিস রেখেছে। এটা এটা সচরাচর পাওয়া যায় না, এটা আমাদের ফকির বাড়ির বাঁশের কাজে লাগে।
বাসে লাগে, বাসে কাজে লাগে।
দেখতেছেন আরো কি কি আছে আপনাদের দেখাচ্ছি।
তোমার কি দরকার গো জানাই আছে তার, চাইয়া থাকো তার হুকুমের আশায়। দয়ালের দরবার গো ভক্তের কাবা, সানালের দরবার গো ভক্তের কাবা, জান্নাতের হাওয়া সেথায় বয়া যায়।
কে জানে কার ভাগ্যে হয়, বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়।
কোন সময় কালে থাকে তোমার দয়ালে, সালাম দিও না তারে কোন সময়। কোন সময় কোন হালে
থাকে তোমার দয়ালে, সালাম দিও না তারে।
কোন সময় কোন হালে থাকে তোমার দয়ালে, সালাম দিও না তারে কোন সময়। বাজান করো কদম মুখি যার যত খুশি, করো কদম মুখি যার যত খুশি, হাকিকত আছে ওই জায়গায়।
বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়। বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়।
দয়ালের দরবার গো ভক্তের কাবা, মরিচাঁদের দরবার ভক্তের কাবা, জান্নাতের হাওয়া সেথায় বয়া যায়।
বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়। বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়।
তোমার দিকে ফিরে চায়, তুমি যে পীরের পায়, রহমত আসিবে ওই জায়গায়। তোমার দিকে ফিরে চায়, তুমি যে পীরের পায়, রহমত আসিবে ওই জায়গায়। এবার হাসানে কয় কামেল পীরে আগুন ফিরাইয়া হাসানে কয় কামের পীরে আগুন দিয়া আগুন করে, দেখি খাজা ইসরাইল সারে কেমনে করা। দয়ালের দরবার গো ভক্তের কাবা, সানালের দরবার গো ভক্তের কাবা।